বগুড়া শাজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক কুখ্যাত সন্ত্রাসী পনেরো মামলার আসামি নুরু বাহিনী'র প্রধান নুরুজ্জামানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার তেইশ জানুয়ারি বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছদ্মবেশে থাকা অবস্থায় শিক্ষার্থীর হাতে আটক হন তিনি। পরে তাকে পুলিশে দেওয়া হয়। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, পুলিশের উপর হামলা, চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডের তেরোটি মামলা রয়েছে। শীর্ষ সন্ত্রাসী নুরুজ্জামান নুরু শাজাহানপুর উপজেলার মাঝিরা ইউনিয়নের মাঝিপাড়ার মৃত খাজা মিয়ার ছেলে। তিনি মাঝিরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এলাকায় হত্যা, চাঁদাবাজি, জমি দখল ও সহিংসতা সহ বিভিন্ন অপরাধে তার বিরুদ্ধে শুধু শাজাহানপুর থানায় তেরোটি মামলা রয়েছে। এছাড়াও বগুড়া সদর থানায় তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা রয়েছে। গত বছরের ছয় এপ্রিল নুরু ও তার বাহিনীর সদস্যরা শাহজাহানপুর থানায় ঢুকে বার্মিজ চাকুসহ গ্রেপ্তার মাদক মামলার এক আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। সে সময় তিনি গ্রেপ্তার হন। গত পাঁচ আগস্টের পর জামিনে ছাড়া পেয়ে আত্মগোপন করেন। গ্রেপ্তার এড়াতে বিভিন্ন স্থানে পালিয়ে থাকেন। পরে পরিচয় গোপন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হলে অবস্থান করেন। শিক্ষার্থী না হয়েও নুরু অবৈধভাবে হলে অবস্থানের বিষয়টি শিক্ষার্থীরা টের পান। পরে তারা বিষয়টি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়ে নিশ্চিত হন যে তিনি অবৈধভাবে হলে অবস্থান করছেন। শিক্ষার্থীরা বুধবার বিকেলে নুরুকে হল এলাকায় অবরুদ্ধ করে প্রশাসনকে খবর দেন। পরে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে গ্রেপ্তার করেন। শাহজাহানপুর উপজেলার সদরের মাঝিরা থেকে বনানী, ফুলতলা, নয় মাইল, আড়িয়াবাজার, সাবরুল সহ উপজেলা জুড়ে নুরু বাহিনীর দৌরাত্ম্য ছিল। নির্যাতনের ভয়ে তাদের অপকর্মের কথা বলতে সাহস পেত না কেউ। চাঁদাবাজি, মারপিট ও জমি দখল সহ নানা অপকর্মের সাথে জড়িত ছিলেন তিনি। এদিকে তার গ্রেপ্তারের খবরে ক্ষুব্ধ এলাকাবাসীদের মাঝে স্বস্তি দেখা দিয়েছে। শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওয়াদুদ আলম জানান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুধবার বিকেলে নুরুজ্জামানকে আটক করে আশুলিয়া মডেল থানা পুলিশের হাতে তুলে দেন। খবর পেয়ে তাকে সাভার থেকে আনতে শাহজাহানপুর থানা পুলিশের একটি টিম পাঠানো হয়। তেইশ জানুয়ারি ভোরের দিকে শাহজাহানপুর থানায় এসে পৌঁছে সন্ত্রাসী নুরু। পরে তাকে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ডিবি পুলিশ বিকেলে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়ে দেয়। ওসি ওয়াদুদ আলম আরও বলেন, নুরুজ্জামানের নামে পাঁচ আগস্টের আগে শাহজাহানপুর থানায় তেরোটি মামলা ছিল। পরে বগুড়া সদর থানায় আরও দুটি হত্যা মামলা দায়ের হয়। নুরুজ্জামানের বিরুদ্ধে এখন পনেরোটি মামলা রয়েছে।